ও ইমরান,
নাইও মনে হয়।
এ ইমরান,
আরে কেউ আছেন না?
এ ইমরান,
এই ঘুরা বুঝি নাই তো
মানুষ তো নাই।
গেছে গা, ঠিক আছে, উদ্ধার করে নিয়ে গেছে গা।
তো তাহলে আপনি আমাদেরকে
এ জানে না তো ভাই, এ জানে না তো, এ অজানা ব্যক্তি।
এ ইমরান,
সামনে ব্যাগে রাখ, ব্যাগে রাখ, ব্যাগে রাখ।
মানুষ কি নিচে আছে নাকি? মানুষ সমস্যা থাকবে
মানুষ ছাদের উপর ছিল, এখানে নিচে দেখবে মানুষ ছিল মনে হয় ছাদের উপরে কেউ উদ্ধার করে নিয়ে গেছে।
ফোন আজ তো কাল রাতে তো ফোনে বন্ধ, ফোন করছে কোনে?
এখন তো নয়, এদিকে
আচ্ছা ওনারা এখানে নামাজে আমার একটা ঘর আছে, আমরা শুধু ওইটা।
ওনারা কাছে পিছে কোথাও না।
আমরা এই সামনে ঘরে যাবো, চলো। রাস্তা রাস্তা নামাজে আমি আমরা
এই যে মামা তুমি এখানে বসো, এটা দেখিও বাড়িঘর।
রাস্তা না ঘুরে গেল।
আমারও কিছু বলার নাই ভাই আর।
আমরা কারো কথায় আর কোনো দিকে যাবো
বাড়িঘর ডুবে দেখেন, সব বাড়িঘর ডুবে গেছে এখানে। এটা
আপনারা নিয়ে এতক্ষণ হন মারামারি করি কি অসুবিধা?
একশো বছর হয় মনে হয় এরকম বন্যা হয় নাই ফেনীতে।
আপনারা তো কিছু বলতেছি না দেখি।
কোন ধরনের বন্যা উপরে আল্লাহ জানে। এটা অনেক
আরো সোজা গেলে রাস্তা
সোজা কোন দিকে? এই দুইতলা বিল্ডিং, এই যে পুরো পানির ভিতরে, একতলা নিচে গেছে গা, আর একতলা এই যে দেখা যাচ্ছে পুরো পানির ভিতরে গেছে।
ভোটের দায়িত্ব নেবেন? নেবেন?
কি আমরা কারো দায়িত্ব এখানে থাকবো অনেক লাখ টাকা দিলে পাগল কোনো।
সরাসরি দায়িত্ব নিয়ে নেবেন। সমন্বয়কদের সাথে কথা বলতে হবে।
এখানে এখানে আমি আমি কথা বলি, এখানে কারো নির্দেশে আমি এক লাখ টাকা একদিনে যদি এক লাখ টাকা থাকবো না এখানে। মাথা খারাপ নেই কোনো। আমার একদিন গেছে মিয়া, আমার পঞ্চাশ দিন গেছে মনে লাগছে। যে অবস্থা, আমি চব্বিশ ঘন্টা কোনো খাবার খাইতে পারিনি বসে।
বসে বলতেছেন ঘুরানো।
না কে জানে আমি যখন চিটাগং থেকে জানালাম, আমার আগে চিটাগং থেকে আসছে, আমি জানালাম পরে চিটাগং থেকে আসছি। রাত্রে ও দিন করে স্টেট বোর্ড পায় নাই, আমি আরেকটা বোর্ড চিটাগং আসছি, চিটাগং থেকে বোর্ড নিয়ে আসছি, ঠিক আছে। ও বোর্ড নিয়ে আসছে, এরপর রাত্রে থেকে আর কারোর পায় না। এই বোর্ড নিয়ে আমি পাগলের মতো পাঁচটা পোলা নিয়ে ওদিকে গ্রামে মানুষ যেগুলো সেগুলো, এরপরে বোর্ডে নাই। এবার জানালামের সাথে তো আমারও যোগাযোগ হয়েছে, ও তো নিজে বলছে আমার।
প্রত্যেকটা ঘরের সামনে সামনে এখন এটা
কি করবে আর, কালো গাছ কাটে ইয়া বানাইছে আর কি। এরা এরা যান বাঁচতে হবে না, এখানে সব কিছু ডুবে গেছে, কলা গাছ খাইটা এটা ইয়া বানাইছে, বার বানাইছে, লোকজন বসাচ্ছে।
রাখলে আমার রাখলে মানুষ।
এখানে তো ঘর আছে, এখানে কি?
না, এরা এরা ফেনীতে চলে গেছে, এদের ফেনী বাসা আছে, আর ওরা দোতলায় আছে।
যে বাড়িতে একটা দোতলা ঘর আছে ওই বাড়িতে যাওয়ার
এখানে দোতলা অনেক, পুরো বাড়িতে দোতলা।
ভাই আমরা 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 ত্রাণ আনি নাই, আমরা লোক উদ্ধার করতেছি, লোক উদ্ধার করতেছি, লোক উদ্ধার করতেছি। হ্যাঁ? না না না, কিসের ভিডিও করলে? কিসের ভিডিও করলে? কিসের সমস্যা? তো কিসের ভিডিও করলে? তোমার সমস্যা আছে ভিডিও করলে? পাগল কোথাকার।
এই সুজি ভাই, কাউকে ভিডিও করে ছোট করবেন না ভাই।
না করতেছি না ভাইয়া, করতেছি।
উনি উনি
এই
মামার সামনাসামনি তারা ভিডিও করবে।